ষষ্ঠ পুরস্কার। What am I? এই চিত্রকর্মটি সাফল্য এবং ব্যর্থতার মধ্যে বিভ্রান্তির এক জটিল মানসিক অবস্থান অন্বেষণ করে, যা মানুষের অভিজ্ঞতার সাথে গভীরভাবে সম্পর্কিত। যারা সমাজের প্রত্যাশার মধ্যে থেকে নিজেদের অনুভূতিগুলি চেপে রাখতে বাধ্য হন। এই চিত্রকর্মটি আমাদের পুরুষদের আবেগ প্রকাশের স্বাধীনতা নিষিদ্ধকারী সামাজিক রীতিনীতিগুলোকে প্রশ্নবিদ্ধ করে।
এই বছর দ্বিতীয়বারের মতো আমি Berger এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। গত বছর আমি টপ ফোরটিতে ছিলাম এবং এই বছর আমি ষষ্ঠ বিজয়ী হিসেবে নির্বাচিত হয়েছি। বার্জারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মতো তরুণ শিল্পীদেরকে এইরকম একটি প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য, যেখানে আমরা নিজেদের এই প্রতিভাকে বিকশিত করার সুযোগটা পেয়েছি। অসংখ্য ধন্যবাদ বার্জারকে।